যে এত ঋণের বোঝা আমাদের রয়েছে, সেই ঋণের বোঝার চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য কিন্তু আমার আপনার ভ্যাট ট্যাক্সের টাকা দিয়েই সেটাকে মোকাবেলা করতে হবে আলটিমেটলি। সো এই কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হতে পারে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অনেকেই হচ্ছে, অনেক কিছুরই হচ্ছে। তো সেক্ষেত্রে আসলে এটা আমরা কিভাবে সামাল দিতে পারি, বা এক্ষেত্রে আমাদের মানসিকতা কেমন থাকতে পারে বলে মাবরুক তুই মনে করিস?
আমার যেটা মনে হয় যে আমি নিজেও তো একজন শপার বা প্রতি মাসেই আমার পরিবারের খরচ আমাকেই আসলে বহন করতে হয়। সো গত 3-4 বছর ধরে যে খুব ভালো বাংলাদেশের মানুষ আছে তা তো না। সো আমাদের মোটামুটি না আসলে অভ্যস্ত আমরা হয়ে গেছি যে কিভাবে সবকিছু ম্যানেজ করে কোনোভাবে বাঁচার যে ব্যাপারটা। বাট আলহামদুলিল্লাহ এত বছর পরে হলেও আমরা মনে হয় যে কিছুটা স্বাধীনতা আমরা অর্জন করতে পেরেছি। এখন সামনের যে দিকটা, যে অর্থনৈতিক বা আর্থিক যে ব্যাপারটা, তো সবার আগে তো দেশকে ভালো থাকতে হবে, তবেই দেশের মানুষকে ভালো থাকার ইয়ে আছে, পসিবিলিটি আছে। সো ওই জায়গায় আমার যেটা মনে হয় যে ডেফিনেটলি বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট যেভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করছে, বাট এটাকে আরো ত্বরান্বিত করতে হবে কিভাবে, যে লাইক স্পেশালি যারা এটার মেইন, যারা প্রডিউসার থেকে শুরু করে যারা মেইন হোতা, তাদেরকে খুব কঠোরভাবে ধরতে হবে। এবং মাঝখানে যে চেইনগুলি, যেই দালালগুলির জন্য আসলে ফাইনালি খুচরা লেভেলে আমাদের দামগুলি এত ভ্যারি করে যে লাইক আমরা যেটাকে বলি যে ফার্ম টু ফর্ক, তার মানে হলো কি যে কৃষক থেকে একবারে কাঁটা চামচের এই যে পুরো প্রসেসটা, এই প্রসেসটাতে এত মাঝখানে মিডিয়াগুলি আছে, এটাকে যদি আমরা আরো কমাইতে পারি এবং প্রফিটেবিলিটি রেটটা যদি একটা লিমিটেড লেভেলে রেখে ফাইনালি যারা কনজিউমার বা শপার আমাদের মতো, তাদেরকে যদি আমরা কিছুটা ফাইনাল ওই প্রোডাকশন প্রাইসটা যদি আমরা সেটেল ডাউন করতে পারি, তবে যে ফাইনালি আমার মনে হয় ওইটা আমাদের মানে প্রাত্যহিক মাসিক যে আমাদের খরচ, সেখানে একটা পজিটিভ রেজাল্ট পাবো বলে আমি মনে করতেছি।
তো আসলে আরেকটা বিষয় বলে রাখি যে 16 বছরে আসলে যে পরিমাণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে, 16 বছরে যে পরিমাণ আমরা দেখেছি অর্থনীতির লোপাট হয়েছে, দুর্নীতি হয়েছে, যে হাজার হাজার কোটি টাকা আমাদের দেশ থেকে বিদেশে চলে গেছে, এই হাজার হাজার কোটি টাকা তো তাদের আসলে না, এটা তো জনগণের, আমার আপনার ভ্যাট ট্যাক্সের টাকাই তারা মেরে খাইছে। তো এই ধাক্কাগুলো আসলে সরকার, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার সামাল দিতে তাদের কিন্তু একটা বেগ পেতে হবে এবং সেই বেগে আপনার আমার আসলে আমাদেরও কষ্ট হবে, কিন্তু তারপরেও একটা সুস্থ সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক, এটাই প্রত্যাশা।